রাখবে না বল
হ্যাঁ, মনে আছে ওই শেফের টুপিটা পরাচ্ছিলি?
বাবা, নিয়ে ওইটুকুনি। Open and shut, open and shut, open and shut. এটা কি রাখি? হ্যাঁ,
চলো চলো চলো।
এই ফুল দে তোকে, ফুল। ও মা, মাখন মাখন মাখন।
এই হ্যালো জেঠিমার ফোনটা দিয়ে দাও, ই বাবা, ফোনটা দিয়ে দাও জেঠিমা।
এ উই এই এ বাবু, বসে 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 খেলবো, বসে এ বাবু বসে
বসো বসো বসো, ওখানে বসো।
বসে। Left right left left right left.
হ্যাঁ বাঁশি।
সোনামণি বাবা বাবা মিমি, বসে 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 মিমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশি বাজাও, এরকম বাঁশি বাজাতে হয়।
এখানে বস, এখানে এখানে বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ মিমি, ও কানাইয়া, ও কানাইয়া লালা,
এই যে এরকম বাঁশি বাজাও, বাঁশি বাঁশি বাজাও। হ্যাঁ, পু পু পু, বাঁশি বাজাও, বাঁশি বাজাও। হ্যাঁ,
বুঝে বুঝে এইদিকে ঘুরে বসে, এইদিকে ঘুরে বসে, এদিকে ঘুরে বসে। ও বুঝি বুঝেছ না? এই ফু করে ফু।
বাঁশি বাজাও। পু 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 পু। ই বাবা, ফোনটা দিয়ে দাও জেঠিমা।
এই এ বাবু বসে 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 খেলবো, বসে বাবু বসে।
বাঁশি বাজাও না, তুমি পারো না বাঁশি বাজাতে, ওরকম বাঁশি বাজাও।
এটা কি হচ্ছে? আলাদা মনে কৃষ্ণ ঠাকুর, ও কৃষ্ণ ঠাকুর, ঝিঙ্কা চিকা আর চিকা আছে। একটু দাঁড়াও তো, উঠে দাঁড়াও, কথা শুনে।
শুনলো।
এ সাবাস, আবার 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 যাও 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 যাও।
হ্যাঁ, ওইখানে যাও।
ও বুঝি বুঝেছ না?
বাঁশি বাজাও,
এবারে Jian one two three, Jian one two three something. এই জিয়ান বাবুর বিয়ে।
নাচো নাচো করো।
God bless you. Jian বাবুর বিয়ে। জিয়ান টুকি
এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো। এদিকে শুনি।
জিয়ান, জিয়ান ডেপো দেখ না, ডেপো দেখ কেমন ডেপো দেখ।
হ্যাঁ, বাজাও বাজাও। কি হলো এটা?
বস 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 বস, ওখানে বস।
চলো, এই যে আমি বসছি।
লাইটটা পছন্দ। বস বস বস। ওই দেখ রসে দড়ি নাকি রে। এ বাবা বাবা এখানে এখানে, এ বাবা জিয়ান, এই জিয়ান হাঁড়ির কাছে বসবি আয়।
জিয়ান,
আজ ওইখানে প্লাস্টিক নেই, এখানে প্লাস্টিক আছে, এখানে বসো, এখানে বসো।
এই নাও বাঁশিটা নিয়ে যাও।
कर लेगी फोटोशूट नहीं करेगा,
ওর লাইটটা পছন্দ হয়েছে।
वाला করবে। ওটাই তোল, ওটাই তোল।
এইদিকে এইদিকে যাবো, আসো আসো এইদিকে। এই নাও, ফেলে দাও, ফেলে দাও।
জিয়ানের মাথা টুপিটা আছে। জিয়ান
তাকাও এইদিকে তাকাও।
বস বস, আবার দেখি বস।
খোলা।
জিয়ান হাসি মুখটা কোথায়? জিয়ানের হাসি মুখটা কোথায় রে?
এই যে স্মাইল কর।
ও জিয়ান,
কি করতে হবে জিয়ান? কি করতে হবে?
মামি
এটা এটা পচা পচা, ভালোটা দিচ্ছি, এটা পচা।
মিস করে গেলি আবার। বল বল বল, কি করতে হয় এটা বাবা? মামিকে ডাকো, বলে মামি আ লাফাও।
ওইটা ভালো, ওইটা ভালো, এইটা নাও, এইটা নাও, এইটা নাও।
এই যে এই যে এই যে এই যে, বসো বসো বসো, খোঁজো এটা খোঁজো, এটা খোঁজো।
না, ওটার মধ্যে রয়েছে।
ভাগ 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 ভাগ।
Two thousand years later.
হরিণটাকে খাও খাও। ও আচ্ছা, হাতে পটির মতন লেগে গেছে আলু সেদ্ধটা, সরি। ইয়া ইয়া, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাও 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 খাও,
Thank you. ওকে দাও, ওকে।
তোমাকে দিস না। খাও।
তারপরে আস্তে আস্তে সাবধানে সাবধানে যাচ্ছে এরকম করতে।
কি আছে জিয়ান? বন্ধ। ওখানে হচ্ছে, ওখানে হচ্ছে।
মামা
কি হলো? যাও যাও, আঙ্কেলকে দিয়ে আসো। হ্যাঁ,
হুম,
একটা বেবি শ্যুটের পেছনে যে কতটা হার্ডওয়ার্ক, পেশেন্সের দরকার হয় সেটা তো আপনারা আমার এই ভিডিওতে ভিডিওর বিটিএসে দেখতেই পেলেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি ম্যাটারনিটি এবং বেবি ফটোশ্যুট করাতে চান, দেন আমার ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার সহ ইনস্টাগ্রাম, ফেসবুক পেজের ডিটেলস দেওয়া রইল।
এটা কে? ও জিয়ান, এটা কে?
কন্ট্যাক্ট করে আপনার স্পেশাল দিনে বুকিং করে নিতে পারেন আম্রপালি রেমিনেন্সকে।
ওই যে বাপি, ওই যে বাপি, এ বাবান, বাপি বাপি।
তাহলেই সৌমিতা তার পুরো টিম নিয়ে আপনার লোকেশানে পৌঁছে যাবে, অথবা আপনারাও সৌমিতার স্টুডিওতে এসে একদম ঘরোয়া পরিবেশে করে ফেলতে পারেন আপনার ম্যাটারনিটি অথবা বেবি ফটোশ্যুট।
এ বল আছে। হ্যালো
দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও।
বাবু, দই চাই, দই করো তো, মাথায় নাও, মাথায় মাথায়। এ বেটুয়া, মাথায় নে। হ্যাঁ, দই চাই, আমি ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ? মাথায় মাথায়। বল দই চাই, দই, ভালো দই যাবে চাই বাইরে গিয়ে।
দই চাই দই।
বল দই চাই, মা দই চাই করতে গেছে, ও মা দই চাই করতে গেছে, ও মা দই চাই করতে গেছে।
এই পড়ে যাবে। এই রে
আমি আম কর বেটা।
চটকাবে এক্ষুনি।
নেই।
ভাত আমার রেডি। এই যে ভাত ইনফ্যাক্ট নয়, ভাতে ডালে বসিয়ে দিয়েছিলাম।
ভাত সঙ্গে কি ডাল আছে নাকি?
হ্যাঁ, মুগের ডাল।
খাও, তুমি খাও।
ঘড়িতে বাজে এখন নটা পনেরো, নটা সাতাশ ইনফ্যাক্ট।
ওর খাওয়ার কোনো ইন্টারেস্ট
এই না, হাত মোছো, হাত মোছো।
তো আমি আমার
না না,
আমি খাবো।
টিফিন রেডি,
আমি খাবো না, খাও না।
ওই তো দিয়ে খাবে সৌমি।
আমার কেক অলরেডি বেক করা হয়ে গেছে, এসে আমি ফ্রস্টিং শুরু করাবো।
গলে গেছে, গলে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও। আমি আসার আগে এক গাদা নাড়ু খেয়ে এসেছি, মা দিয়ে গেছিলো কালকে, সব বসে বসে শেষ করলাম।
আমি পিসিমণি এখন অফিসে বেরোবে,
দই চাই, দই চাই করো, দই চাই করো, করো, দই চাই করো।
বাড়ি ফিরে খুব ফ্রস্টিং তো গুড মর্নিং সবাইকে, আর করা হয়নি। গুড মর্নিং সবাইকে। আমার।
আমরা এখানে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাখবেন আপনার ছোট্ট বেবিকে, কারণ এখন হ্যান্ড ফুট মাউথ ডিজিজ খুবই হচ্ছে বাচ্চাদের মধ্যে।
মামা ব্লগ চালিয়েছে সৌমিতা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
চলো।
Thank you for watching.